হেডফোন দাও না।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের আরো একটা ব্র্যান্ড নিউ লাইভ স্ট্রিমে মাইনক্রাফট জিএমআর এসএমপি সার্ভারের লাইভে, লাইভ নাম্বার থার্টি ফোর। দেখতে দেখতে তেত্রিশটা লাইভ আমরা পার করে ফেললাম। চৌত্রিশ নাম্বার লাইভে আমরা এসে উপস্থিত হলাম। চৌত্রিশ নাম্বার লাইভে আমরা কি করতে পারি জানাচ্ছি আপনাদের।
হ্যাঁ।
কি করব না জানা পথিকের মতো আমরা ঘুরতে থাকি আপাতত, এটাই আমাদের কাজ। না জানা অজানা পথিকের মতো ঘুরতে থাকি, কোথায় কি করব কিছুই বুঝতেছি না। চুপ রাখো ইয়ার, ঠিক আছে, টেক অফ।
আমরা পান্ডা খোঁজার জন্য টেক অফ করতেছি। আমরা পয়েন্ট চোদ্দ হাজার ফিট উচ্চতা দিয়ে আমরা যাচ্ছি পান্ডা খোঁজার জন্য।
কিছু
ডিসকর্ড আসতে হবে, আসতেছি, দাঁড়ান।
আচ্ছা,
এটা কি?
চিন্তা করতে হবে কি কেন কি করে
এটা হচ্ছে আপনার আমাদের বাসা কোথায়?
পিছনে
পিছন দিক দিয়ে না? আচ্ছা
সোজা।
আচ্ছা, ঢাকা থেকে সিলেটে যদি বিমান Bangladesh airline seven eight seven দেয় তাহলে কি আমি বিজনেস ক্লাস নিতে পারতাম?
হুম, অবশ্যই
একজন ভিডিও দিছে তো বিজনেস ক্লাস এই প্রথম। এয়ারপোর্ট কোথায়?
দেখা গেছে ডান বাম সাইডে ভালো লাগবে।
ল্যান্ডিং। আমি এখানে আসার একটা কারণ আছে, আপনাদেরকে কারণটা সবাই অবশ্যই বলবো। সো তার আগে ডিসকর্ডে ডাকা হচ্ছে আমাকে, আমি ডিসকর্ডে চলে যাব। এখানে কি আছে? এটা কেন এখানে ল্যান্ডিং এর উপরে এগুলা কে ফালাচ্ছে কেন দেখছে না? এখানকার কাজ যারা করছে তারা কি করতেছে?
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the
পানি নাই, ফসল তো অনেক বেড়ে গেছে, ফসল কাটতে হবে না। পানি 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 লাগবে, পানি লাগবে। আহা,
হ্যালো।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
সাউন্ড এত কেমন?
হ্যাঁ রে, হেডফোন পায় না কেন?
বেড কই? বেড নাই, এটা কোনো কথা? এখন ঘুমাবো কেমনে?
ওইটা ওই অনেক পাশাপাশি তো আছে। মেনে জানো
আপনাকে অনেক কচি মনে হচ্ছে। মিউজিক ক্রস খালিদ ভাই,
সিমনের কাছে কি লাইভ স্ক্রিন কি ফেস ক্যাম কি আছে? আমার তো পছন্দ অবস্থায়।
দাঁড়া, দূর মিয়া কি একটা অসহ্য গেম খেলতেছেন।
হ্যাঁ,
দাঁড়ান, আমি লাইভ স্ট্রিম একটু ফেস ক্যামটা অফ করে দিই, তারপর কথা হইতেছে আপনার লগে, একটু অপেক্ষা করেন।
আচ্ছা সেকেন্ড ইয়ার এইখান দিয়ে উঠছে না।
কেন আপনার কি ভাল লাগে? শুধু ক্রিকেট টোয়েন্টি ফোর ভাল লাগে? আমার এটা লাগবো। কি জন্য জানি এখানে আসছিলাম। ও বেড, বিছানা বানাইতে তুলা আছে
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস তো মাত্র দেখলাম আমি খেয়াল করে।
কি? কাঠ লাগবো, কাঠ আছে? কাঠ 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 সবই তো আমার, আমি সাজা রেখে গেছিলাম।
ও নাইস তো। ডিসকোতে সিস্টেম করছে, গেমের মধ্যে দেখা যাইতেছে দুইজন আছে। হ্যাঁ, ঠিক আছে।
মানে ডিসকর্ডে কি সিস্টেম করছে?
মানে এটা মানে দেখা যাচ্ছে আমি গেম খেলতেছি, ওই সাইডটা উঠতেছে তোমার না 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 না।
ডিসকর্ডে
হ্যাঁ, মানে কিছু না, এমনি আমি গেম খেলতেছি, পাশ দিয়ে দেখা যাইতেছে।
কি দেখা যাইতেছে রে? ফার্স্ট দিয়ে কই
তা আমি দেখতেছি তো।
কই কিছু তো দেখা যাইতেছে না।
তো আমার একটা জিনিস আছে তো কি বলে
আরে মিয়া
বুঝছো কি করছে?
কি জানি করতেছিলাম, কাঠ তো নিছি,
আমার দেখা যায় না এই সাইড আমার দেখা যাচ্ছে, তুমি আর আমার সার্ভার তোমার
কই দেখা যাইতেছে না।
না, এটা মানে কোনো সিস্টেম নেই ডিসপ্লে তোমার তো মানে অন করা।
আচ্ছা
আমি একটু কি অপশনের টিপল আমি দিয়ে দিচ্ছি, আমি জানি না।
ওকে যাক, কিছুই নাই ভাই, কিছুই নেই বানানো, এটা কোনো কথা? কিছুই বানানো নাই, কিছুই নেই বানানো। ক্রিকেট টোয়েন্টি ফোর সেরা রে। আপনার কি অবস্থা গেমের? কাফাত জানি না খেলতেছেন আপনারা, কি জানি একটা টুর্নামেন্ট,
কিসের টুর্নামেন্ট?
এই যে খালিদে কাশের কি জানি একটা টুর্নামেন্ট খেলতেছে।
তুমি মাঝখান দিয়ে কি জানি একটা টুর্নামেন্ট খেলতেছে ফেসবুক করে মনে হয়, তখন মনে হয়।
টেস্ট ম্যাচ বের করছিল ওনারা, টেস্ট ম্যাচ বের। কিরে ভাই আমার কুড়াল কই?
খুঁজে বেড়াবো সবই আছে।
আমার কাছে দুটা শোভেল কে, আমি শোভেল দিয়ে কি করবো? আমার কুড়াল লাগবে,
তো বললো না বাবা, কি করছে?
একটা কুড়াল দে, দে তো আমারে
কি
একটা কুড়াল দে।
ঠিক আছে, ওই স্টোর হাউসে দেখেন, আমি দূরে আছি তো, আমার আসতে হইবো, হ্যাঁ।
আচ্ছা আমি স্টোর হাউসে আছি,
এটা দেখেন। হ্যাঁ।
দেখতেছি স্টোর হাউসে কুড়াল লাগবো, আমার কুড়াল নাই, এটা কোনো কথা? কুড়াল পাওয়ার জন্য স্টোর হাউসে সেরা রে। বাবা দুনিয়ার বই বই আছে। কুড়াল জানি কই রাখা ছিল, কই রাখা ছিল। এই যে অস্ত্র শস্ত্র। So sad.
So sad, so sad, so sad. থাক, কুড়াল পরে নিব। ও আমি এখানে যে কাজের জন্য আসছিলাম এটা হচ্ছে আমার এটা একটু বেশি করে বানাইতে হবে লাইট তো। ঠিক আছে, कोई बात नहीं। তেত্রিশটা হইয়াছে। টেক অফ করার জন্য প্রস্তুত হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে টেক অফ করব। রাতের আকাশটা অনেক সুন্দর, রাতের আকাশে আমরা টেক অফের জন্য যাচ্ছি।
কই আছে?
হ্যাঁ,
কই আছে?
এয়ারপোর্ট.
আচ্ছা আচ্ছা, কি করে পাইছে জানি না, দেখি। হ্যাঁ হ্যাঁ করতেছে।
Cabin crews preparing for take off and landing.
হ্যাঁ হ্যালো, শোনা যাবে
হুম, শোনা যায়? কি হইছে?
না? এটা কি আওয়াজ শোনা যাচ্ছে না তো?
এখানে দুনিয়ার এনিমি এখন আবার ভয় দেখাইতেছে। হ্যালো হ্যালো হ্যালো, বাঁচাও বাঁচাও বাঁচাও। দরজা কোথায়? কোথায় দরজা বানিয়েছে এরা? পাপিষ্টরা কোথায় দরজা বানিয়েছে? কেন আমরা দরজা ঢুকতে পারবো না?
আরে মরতাছে। হ্যাঁ ঘুমায় গেল তো। আমার একটা সমস্যা হয়েছে, তোমার আওয়াজ অনেক আসতে হয়েছে। হ্যাঁ, হেডফোনের কি সমস্যা হয়েছে তোমার?
কি হইছে? মরো না কেন তোমরা? ও আলোর থেকে অনেক দূরে তোমরা না?
আমার একটা হালকা সমস্যা হয়েছে, কিছু না, জাস্ট এটা হইলো যে আমি এখন খেলবো, আমার ল্যাপটপে চার্জ নেই।
তো এটাই তো কইলাম যে পরে লাইভ আসে, জোর জবরদস্তি করে লাইভে ঢুকাইছে।
ঠিক যাক, লাইফটা ভালোই যাচ্ছে। আমি কিছুক্ষণ পরে দেখতে আমি করতে পারবো।
তুই আমারটা দেয় কর,
আচ্ছা ঠিক আছে,
তুই পি পি পিছে তাই যে কাজ করবি কর, আমি করে যাই। তারপর প্রোডাক্ট আসবো তো, প্রোডাক্ট এলে আমি নাইমে নাইমে যাবো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন কি হয় না শেষ করি, ঠিক আছে? আমি মোবাইল আমার ল্যাপটপে চার্জ শেষ করি।
চার্জ দিয়ে দিস
ওই তোমার মোবাইল আছে, তোমার মোবাইল চার্জ করবো নাকি?
এইখানেই দে টেবিলের উপরে।
হুম, ঠিক আছে। মানে আম্মু রুমে আছে আর
সমস্যা কি তোমাদের বুঝলাম না, মানে তোমরা পারবা না তাও ঠুস ঠাস ঠুস ঠাস করতে হবে কেন? আর তোমারই বা কি সমস্যা, তোমারই বা কি সমস্যা?
কাজ করে আসে তোমার লাইফ থেকে আমি বুঝতে পারবো তুমি সুস্থ কাজ করে যাচ্ছ।
বাহ, কি করবো, কোনো উদ্দেশ্য নাই, কিছু নাই, শুধু শুধু ঘুরতেছি। দূর।
আমি বান্দা সব করতেছো তো পাইছি, তাও কি করতেছো?
এই যে এদিকে লাইট গুলাকে লাগাই ফেলি। পান্ডা কই, পান্ডা কেমনে ধরে?
টেম্পু টেম্পু আছে মাঝখান থেকে ব্যাম্বু নিয়ে
বাঁশ দিয়ে। যে বাঁশ কারা পা খাবে।
এ বলছ বৎস হরিয়া মস্ত।
আমি পাগল হয়ে গেছি, কি করতেছি না করতেছি কোনো ঠিক ঠিকানা নাই।
আর ঠিক ঠিকানা আসা দেখলা আস্তে আস্তে সবই পাখা।
এদিকে আয়, ল্যাপটপ অফ করে দিয়ে।
ল্যাপটপ
হুম,
কি এসে বসে তোমার ডেলিভারি?
কি?
কি তোমার ডেলিভারি এসে বসছে?
হ্যাঁ, এই জন্য গেলাম, আয় ল্যাপটপ অফ করে দিয়া।
তুমি নিয়ে যাও, আমি ল্যাপটপ অফ করে দিচ্ছি।
ওকে, আর ফোন দিলেন আম্মুনি।
আমি শুনে যাবো, দাঁড়ান।
এনি টাইম এইতে দেখলাম যে এনি টাইম লেখা হচ্ছে, যে কোনো সময় আপনার এখানে টক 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 করবো গেটে। এক দুই, এই যে আইসা পড়ছে, কইছি না।
তা আমি যে তুমি ল্যাপটপ রাখে দাও, আমি হ্যাঁ, আমি যাই দাঁড়ে।